রমাদান মাসে যদি কোনো মেয়ের পিরিয়ড হয়ে যায় কোনো মেয়ের মাসিক হয়ে যায় সেই ক্ষেত্রে সে কি এবাদত করতে পারে বা সে তার সময়টা কেমনে কাজে লাগাতে পারে এটা মেয়েদের জন্য দামি একটা বিষয় বিকজ অনেক মেয়ে অনেক প্ল্যান করে যে আমি রমাজান মাস আসলে নামাজ পড়বো রোজা রাখবো বেশি বেশি কোরআন তাল করবো হঠাৎ করে কি হয় পিরিয়ড হয়ে যায় এবং এই জন্য তারা এবাদত থেকে অনেকটা বঞ্চিত হয়ে যায় তো তারা এই অবস্থায় কি কি এবাদত করতে পারে আমি কিছুটা টিপস ইসলাম থেকে কোরআন থেকে হাদিস থেকে দেওয়ার ট্রাই করবো না যার জন্য ইনশাআল্লাহ দেখুন প্রথম বিষয় মাথায় রাখতে হবে এই যে পিরিয়ডটা নারীদের হয় এটা হচ্ছে গড গিফটেড থিং এটা আল্লাহর পক্ষ থেকে আসছে ফার্স্ট ইউ হ্যাভ টু অ্যাকসেপ্ট দ্য ডিসিশন অফ ইউর গড ডিসিশন অফ আল্লাহ সুফায় আল্লাহ যা করেছেন দ্যার ইজ মাস্ট বি সাম খেয়ার এখানে অবশ্যই কোন কোন একটা কল্যাণ অবশ্যই আছে এটা মমিনের বিশ্বাস অতএব প্রথমে আপনাকে মাথা রাখতে হবে যে আমি আল্লাহর কোনো বিধানে নারাজ হয়ে যাব না আল্লাহর কোনো বিধানে আমি অসন্তুষ্ট হয়ে যাব না কি বলবো আল্লাহ তুমি কি আর দিন পাইলে না আমাকে এই দিন এটা দিতে হলো না এটা মমিনের গুণ নয় মমিন বলবে আল্লাহ তুমি যা দিয়েছ আমি তাতেই খুশি সোহাল্লাহ পড়েন আপনারা ডিসিশন গড আল্লাহর সিদ্ধান্ত মেনে নেওয়া বড় একটা স্বভাবের কাজ আল্লাহ আমার সঙ্গে যা করেছেন তাতেই আমি খুশি আছি এবাদত কি করতে সেক্ষেত্রে কিছুটা গভীর কথা হচ্ছে দেখেন আপনি এখন একটি মাজুর হালাতে আছেন আপনি অপারক আপনি চাইলেও নামাজ পড়তে পারবেন না আপনি চাইলেও কোরআন করতে পারবেন না এখন আপনি কি করতে পারেন আপনি মানুষকে ভালো কাজে মোটিভেট করতে পারেন এটা অনেক দিক থেকে হতে পারে যেমন একজন মেয়ে তার কাজিন আছে নাচছে তার চাচা তো বউ মামা তো বউ আছে। সে যদি তাকে নিয়ে বসে কিছু হাদিস শিক্ষা দেয় আর কিছু ইসলামের শিক্ষা দেয় ভালো কাজে তাকে লিড করে গাইড করে আর সে যদি ভালো কাজটা তার কথা অনুযায়ী করতে পারে আল্লাহ হাবি বলেছেন যে ভালো কাজের আদেশ দেয় আর যে ভালো কাজ করে তার আদেশ শুনে যেই ভালো কাজটা করলো সে যে সফট পাবে যে তাকে আদেশ দিয়েছিল এই কাজটা করার জন্য ওই বান্ধব সেই সেম সফটটাই পাবে সুমান পরে এজন্য আপনি যদি পিরিয়ড অবস্থায় থাকেন আপনি দাওয়াতের কাজ করেন এটা ফেসবুকে হতে পারে এটা অফলাইনে হতে পারে এটা সোশ্যাল মিডিয়া হতে পারে যে কোনো প্ল্যাটফর্মে ভালো কাজ করা ট্রাই করেন দাওয়াতের মাধ্যমে এক নাম্বার। দুই নম্বর আপনি বেশি বেশি জিকির আসকার পাঠ করেন লা আল্লাহ আকবর এটা হচ্ছে আফ জিকিরই হচ্ছে পৃথিবীতে এমন শ্রেষ্ঠ একটি এ যেটা বান্দার হৃদয়টাকে প্রশান্ত করে দেয় একদম শান্ত করে দেয় এজন্য ট্রাই করবেন বেশি বেশি জিকির করবার জন্য এখানে কোনোরকম কোনো সমস্যা নেই পাশাপাশি আরেকটা বিষয় মাথায় রাখতে হবে আমার জন্য সেটা হচ্ছে এই যে আপনার পিরিয়ড হয়ে গিয়েছে এই অবস্থায় আপনি জিকিরের পাশাপাশি মাঝে মাঝে দুরুর শরীফও পাঠ করতে পারেন দুরুর শরীফ পাঠ করবেন সংক্ষিপে হতে পারে আপনি পড়তে পারেন সল্লাহ আলহি ওয়াসাল্লাম অথবা আপনি দুরুদ্ ইব্রাহিম পড়তে পারেন আল্লাহ মুহ আলা মুহম্মদ ওয়ালা আলী মোহাম্মদ কেমা আলা ইব্রাহীম ওয়ালা আলী ইব্রাহিম ইন্নাকা হামিদুম মজিদ দুরুর শরীফ পড়েন জিকিরাসগর করেন পাশাপাশি মানুষকে আপনি দিনের দাওয়াত দেন এবং সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় ডু সামথিং ডিফারেন্ট একটু ভিন্ন কাজ করেন যেমন কি করতে পারেন আপনি আপনি আত্মীয়তার হক আদায় করতে পারেন কেমনে আপনার আত্মীয় গরিব আছে আপনি জাকাতের টাকার মার্শাল আপনার কাছে আছে আপনি দান করে দেন আপনার আত্মীয় সে বন্ধু কথা হয় না এটা ফোন কল দেন মানে ট্রাই করেন ভালো কাজ যত যা হতে পারে যেখানে অজু লাগে না গোসুল লাগে না নর্মালি যে কোনো সময় করা যায় কাজগুলো এগুলো করা ট্রাই করেন তাহলে কী হবে আপনার রমাজান মাছটা কাজে দিবে আল্লাহ প্রত্যেকটা বোনকে এটা বোঝার তৌফিক দান করুক সকলেই পড়া আমিন অ্যান্ড মোস্ট অফ অল মোস্ট অফ অল সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে এই যখন কোনো মেয়ের মন খারাপ হয় যে কেন এটা হয়ে গেল কেন আমার পিরিয়ডটা এখন আসলো এই যে মনের একটা কষ্ট ফিলিংস এটাও তার জন্য স্বভাবের কারণ কারণ হচ্ছে কি বান্দা যখন কোনো এবাদত করতে না পেরে কষ্ট পায় যে কেন করতে পারলাম না কেন জিকিরটা করতে পারলাম না কেন আমি নামাজটা পড়তে পারলাম না কেন তাহাজ পড়তে পারলাম না এই আফসোসটা তার যে এই যে রিগ্রেটটা তার যে কষ্ট ভেতরে এই কষ্টের দ্বারা সে এবাদত করলে যে সব পেত আগে আল্লাহ সেই সেম সাবটা তার কষ্টের জন্য তার ফিলিংসের জন্য তার আমল নামাই লিখে দিবে সোমাল্লা পড়ার অতএব বোঝা গেল আপনার যে ভেতরে কষ্ট লাগছে এটাই হচ্ছে আপনার মমিন হওয়ার সবচেয়ে বড় একটা পরিচয় হাদিসে আসছে এ দা সরুকা মুড ডিডস মেক্স ইউ স্যাড দ্যান ইউ আর দ্য রিয়াল মুক্তি যখন বান্দার ভালো কাজ বান্দাকে খুশি দেয় তখন বান্দা মুক্তি হতে পারে মুমিন হতে পারে আর যখন বান্দার খারাপ কাজ বান্দাকে কষ্ট দেয় ভেতরে একটা কষ্ট ফিল করায় তখন তার বোঝা উচিত সে একজন প্রতিপক্ষের মমিন হতে পেরেছে আর আমাদের সবাইকে রমাজান মাসে ভালো ভালো আমল করার তৌফিক দান করুন সকলেই আমিন